প্রশান্তি গ্রিন ওয়াটারল্যান্ড পার্কে আপনাদের বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড থাকবে। তার পাশাপাশি এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা করা হয়েছে। অলরেডি আমরা ওয়াটার জার্বিং এবং কায়াকিং বুট গতকাল পরীক্ষামূলকভাবে আমরা চালু করেছি। আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি। চারপাশ থেকে বিভিন্ন মানুষজন, এটি উৎসুক জনতারা দেখার জন্য ভিড় করেছিল। আমরা আনন্দিত যে আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন। আমাদের এই এই পার্কের জন্য বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড থাকবে, রেলগাড়ি, নাগরদোলা এবং আরও বিভিন্ন আকর্ষণীয় বিভিন্ন ধরনের রাইড আমরা পর্যায়ক্রমে নিয়ে আসব। আমাদের এখানে মিনি সুইমিং পুল হবে শুধু বাচ্চাদের জন্য। এটা বড় মানুষের জন্য হবে কিনা এখনও আমরা বলতে পারছি না, তবে আমরা এইটুকু আশ্বস্ত করতেছি এখানে একটা মিনি সুইমিং পুল আমরা বাচ্চাদের জন্য করব, যেখানে শুধু বাচ্চারা আনন্দ করতে পারবে, এরকম একটি সুইমিং পুল আমরা নির্মাণ করতে যাচ্ছি। এখানে আপনারা এসে খাওয়া দাওয়া করতে পারবেন, আপনারা ঘুরতে পারবেন, মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন। আসলে মুক্ত আবহাওয়ার মধ্যে নিঃশ্বাস নেওয়ার যে কি একটা ভালো লাগে, মনে মন শরীর দুটোই ফ্রেশ হয়ে যায়। তার জন্য আমরা এই পার্কটি আমরা নির্মাণ করতে যাচ্ছি। আপনারা আসবেন এবং আমাদের এই পার্কটি দেখবেন এবং আপনারা নিজে আনন্দিত হবেন এবং আপনারা আপনাদের আসলে ভালো লাগবে। গফরগাঁয়ের মধ্যে এরকম পার্ক কিংবা গফরগাঁও উপজেলার মধ্যে এরকম পার্ক, বৃহত্তর ময়মনসিংহের মধ্যে এত বড় পার্ক আর কোথাও আছে কিনা আমার জানা নাই। তবে আমি মনে করি যে এটা আপনারা অবশ্যই এসে দেখে আপনাদের মন ভালো হয়ে যাবে। মন ভালো হওয়ার মতো একটি পার্ক আমরা নির্মাণ করতে যাচ্ছি। আপনারা আসবেন, প্রশান্তি গ্রিন ওয়াটারল্যান্ড পার্কের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।